Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন দিন, একটা নতুন ব্লগ, নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেটা তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। সামনে এইচএস এক্সাম, মাঝখানের একটা মাসও বাকি নেই, হাতে মেরে কেটে কটা দিন। তো তার আগে কিছু জিনিস তোমাদের জানা খুব ইম্পর্টেন্ট, কিভাবে পড়বে, কিভাবে নিজেকে প্রিপেয়ার করবে, তো সেই রিলেটেড একটা ভিডিও অলরেডি কালকে পাবলিশড হয়েছে, প্লিজ গিয়ে দেখে নাও, তোমাদের জন্য প্রচণ্ড হেল্পফুল হবে সেটা। আজকেও খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে এসেছি। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা জানো না, তাদের জন্য বলবো, আমার এই চ্যানেলে তোমাদের বাংলার অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস পড়িয়ে ব্লগ আকারেই নোটস লিখিয়ে দেওয়া আছে। কোনো পিডিএফ না, বই না, কোনো অনলাইন ক্লাস না, কিচ্ছু না, নর্মাল এরকম যেরকম ব্লগ দেখছো সেরকমই লিখিয়ে দেওয়া আছে। যারা এখনও সেগুলো দেখোনি প্লিজ গিয়ে একবার গো থ্রু হতে পারো, কারণ খুব খুব কাজে লাগবে। এছাড়াও এরপরে তোমরা কলেজে ভর্তি হতে যাবে, সেখানে অ্যাডমিশন রিলেটেড, কোর্স রিলেটেড, কিভাবে নেবে, কোন সাবজেক্ট চুজ করবে, কোন সাবজেক্টের সাথে কি চুজ করলে সেটা কেরিয়ারের জন্য হেল্পফুল হতে পারে, জেনারেল লাইন নাকি অনেক ধরনের আলাদা যে লাইন আছে সেগুলোতে কেরিয়ার অপশন বেশি, কোর্স, জব, স্কলারশিপ, প্রচুর জিনিস রিলেটেড ভিডিও অলরেডি আপলোড আছে এবং টাইম টু টাইম হবে। তো সেগুলোর জন্য প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। বারবার বলছি, এটা কিন্তু একটা লাইফ চেঞ্জিং কেরিয়ার রিলেটেড একটা পরীক্ষা হতে চলেছে এইচএস, যেটা খুব খুব ইম্পর্ট্যান্ট, কারণ এরপরে লাইফে তোমরা কি করবে সেটা ডিপেন্ড করে এইচএস এর ওপর, এইচএস এর স্কোরের ওপর, তার জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট। তো এই সময় একটা কোয়েশ্চেন তোমাদের মাথায় খুব বেশি আসছে এখন, যেটা হচ্ছে অ্যাডমিট কার্ড কবে দেবে, কারণ সেটার উপর ডিপেন্ড করবে কোন স্কুলে তোমাদের সিট পড়তে চলেছে, সেখানে কিভাবে যাবে, সেটা বাড়ি থেকে কত দূর, যাওয়ার জন্য কি ধরনের অ্যারেঞ্জমেন্ট করবে, সেগুলো একটা বেসিক করে রাখা দরকার। কারণ সেই স্কুলটা কোথায়, সেটা কিভাবে যাবে, সেগুলো একটা টেনশন মাথায় চলে। কারণ স্কুলে গিয়েছো, স্কুলটা নিজের চেনো, এটা তো চেনো না, তো এটা জানার জন্য অ্যাডমিট কার্ড খুব একটা দরকার। তো অ্যাডমিট কার্ডটা কখন দেবে এই প্রশ্ন, সেটা হচ্ছে তোমাদের ফেব্রুয়ারির একদম ফার্স্ট উইক বলবো না, একদম ফার্স্টের দিকেই, মানে অলমোস্ট সাত তারিখের মধ্যে, বা খুব জোর মেরে তেরে হ্যাঁ সাত তারিখের মধ্যেই ধরে রাখো, তোমরা জেনে যাবে যে কবে দিচ্ছে এবং হাতেও পেয়ে যাবে। হাতে পেয়ে যাবে তোমরা স্কুল থেকেই। সেই সময় স্কুলে একটু খোঁজখবর রেখো, তাহলে স্কুল থেকে জেনে যাবে যে মাধ্যম তোমাদের অ্যাডমিট কার্ডটা কবে দেবে। এবং আমার চ্যানেলটাও ফলো করো, তখন আমিও জানিয়ে দেবো তোমরা কীভাবে কোথা থেকে অ্যাডমিট কার্ড কালেক্ট করবে। অ্যাডমিট কার্ড তো স্কুল থেকেই কালেক্ট করবে এবং সেটা তখন পেয়ে যাবে। তো ডেটটা মাথায় রাখো ফেব্রুয়ারি ফার্স্টে, জানুয়ারিতে কোনো গল্প নেই। জানুয়ারিটা মন দিয়ে তোমরা পড়াশোনা করো, ভালো করে সুস্থ থাকো, শারীরিক মানসিক সুস্থতা দুটোই ইম্পর্টেন্ট। স্ট্রেস নিও না, এটা হয়নি ওটা হয়নি সেটা হয়নি করো না। কালকের ভিডিওটা দেখো কিভাবে এখন রিভিশন দেবে লাস্ট মোমেন্ট, খুব ভালো একটা গাইডেন্স দেওয়া আছে যেটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। তো চলো ভালো থেকো। আজকের ভিডিও এই অ্যাডমিট কার্ড রিলেটেড বক্তব্য ছিল এবং এই সামনে কিছুদিন আরও গুরুত্বপূর্ণ কিছু ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে এইচএস রিলেটেড, তো সেগুলো অবশ্যই দেখো, তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। দেখা হবে নেক্সট দিন একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, টাটা।